হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন বিশাল একটি ঢাউস নিয়ে আসছে দুটি বাচ্চা। দেখেন ঢাউসটাও সম্ভবত 8 ফিট উচ্চতা হবে। দেখেন কত বড় ঢাউস, একটু ছোট বাচ্চাটি কন্ট্রোলই করতে পারছে না। এর সাথে লাইটও লাগানো আছে দেখতে পাচ্ছি।
ওরে বাবা, ওরে বাবা,
ভেঙে যাবি, ভেঙে যাবি।
ভাঙবি না, কাগজ ছিঁড়ে দেওয়া।
এই যে এখন ঘুড়িটি উড়ানো হবে, তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। ছোট বাচ্চাটা ঘুড়িটি কন্ট্রোলই করতে পারছে না, তার মানে কি বড় ঘুড়ি।
ওই যে খারাপ
এই ঘুড়ি কি আপনার? লাইট লাগায় উড়ান? লাইট কি লাগানি আছে নাকি, না খালি ব্যাটারি?
আর একটা বানাইছিল এতখানি। কই দূরে তো যাই দিল।
ও লাইট তো লাগানি আছে, এই যে ব্যাটারি, এই যে ব্যাটারিও লাগানো আছে দেখতে পাচ্ছি।
এই যে লাইট পাথর বালতে দুইটি বেটা।
আর লাইট যদি দেখাই, খালি মাঝখান দিয়ে লাইট।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই বিশাল ঘুড়িটির জন্য একটি লাইক দিয়ে দিবেন, আর গ্রামীণ জীবনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই যে ঘুড়িটি এখন উড়িয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তো দেখা যাক এই বিশাল ঘুড়িটি কেমন ওড়ে। চারিদিকে প্রচুর বাতাস হচ্ছে। তো ওই পাশে একটি পাখি ঘুড়ি উড়াচ্ছে একজন, দেখতে পাচ্ছেন। তো এখন দেখা যাক, এই যে ঘুড়িটি উড়ে গেল। নামাও কে?
ওই এক কামান ছিঁড়ে দেবো,
ও উঠতেছে না উপরে,
ডাকতেছে না।
ও বাড়ি খাচ্ছে।
ওখানে খুলে গে।
হ্যাঁ এই নেমে আসলো, দেখতেছেন বিশাল ঘুড়িটি। এই যে দুইটি কামান ছিল, যেন একটি কামান ছিঁড়ে দিবে। এই যে একটি কামান খুলে দেওয়া হলো, এখন দেখি অনেক সুন্দর ডাকবে আশা করা যাচ্ছে, ঠিক না?
এ ভাই দাঁড়াও।
এই যে এখন উড়িয়ে দেওয়া হবে ঘুড়িটি, এই যে উড়ে গেল, পুরাই হোন্ডার মতো সাউন্ড।
এই যে বিরাট ঢাউসটি নামিয়ে ফেলা হলো।
আগুনি আগুনের বিশাল একটা ঘূর্ণি পাদুনি ঘূর্ণি।